সকালবেলা আজকে ঘুম থেকে উঠেছি প্রায় 10টা 10:30টার মতো। উঠে মনে হলো অনেক কাজ আছে, সেগুলোকে করতে হবে। তারপর হঠাৎ করে মনে পড়ছে, আরে পয়লা বৈশাখ তো চলেই এলো, আজকে রবিবার, এরপর যদি আমি বাজারে না যাই তাহলে আমি আর কবে বাজারে যাব? কারণ এরপর তো আমাকে টানা সোম থেকে শুক্র আমার ক্লাস করতে হবে, তো টাইমই পাবো না। আর তার আগে তো ভাইকে কিনে দিতে হবে, কারণ তারপরে রবিবারই পয়লা বৈশাখ। ওই জন্য সকালবেলা উঠে কোথাও না গিয়ে আগে আমি ঠিক করলাম যে এখন আমি যাব বাজারে। তো এখানে আমাদের কাছে পিঠে শপিং মলটা আছে, মানে আমার বাড়ির কাছে, সেটা হচ্ছে বাজার কলকাতা। তো সেখানেই আজকে আমি এখন যাব কিছু জামা কাপড় কিনতে। আমি মেনলি কিছু কিনবো না, তাও যদি কিছু পছন্দ হয়ে যায় তাহলে কিনবো। মেনলি ভাইয়ের জন্যই যাচ্ছি, ভাই যাতে কিছু কেনে। তো সকালবেলা উঠে চুলটা বেনুনি করে শুয়েছিলাম, বাট তাও দেখছি প্রচণ্ড জল বেঁধে গেছে। সম্পূর্ণ আমি রেডি হয়ে গেছিলাম। তারপর আমি বললাম ভাই চ ভাই তুইও রেডি হয়ে যা, ভাইও রেডি হয়ে গেল। তারপর মাকে টাটা বাই বাই বলে আমি আর ভাই বেরিয়ে পড়লাম দুপুর 12টার সময় জামা কাপড় কিনতে। তো বেরিয়েই আজকের ওয়েদারটা খুব ভালো, মানে সকাল থেকে বৃষ্টি হয়েছিল, বাট এখন ওয়েদারটা এত সুন্দর হয়ে গেছে না, পুরো ঠান্ডা হাওয়া চারিদিকে বইছে একদম। তো যেহেতু রোদ নেই সেহেতু দুপুরবেলা বেরোচ্ছি, রোদ থাকলেই দুপুরবেলা বেরোতে পারতাম না, টাক পুরো ফেটে যেত। যাই হোক রাস্তায় বেরোয় যেন আরও হাওয়া, দু হাত মেলে মনে হচ্ছে হাওয়া খাই আমি। যাই হোক, তো মা চশমাটা না নিয়েই চলে এলাম। এখন বাজে হচ্ছে দুপুর 12টা 15-20 মতো। আমার পড়ানো ছিল, বাট পড়ানো বাদ দিয়ে আমি এখন যাচ্ছি ভাইয়ের সাথে একটুখানি কেনাকাটা করতে। মেনলি ভাই আছে কিছু কিনবে, কারণ সামনে পয়লা বৈশাখ, ছোট্ট বাচ্চা ছেলে আমাদের, তো ওই জন্য ভাবলাম যে নিয়ে যাই আগে ভাগেই, কারণ কালকে সোমবার, আর সোমবার থেকে টানা আমার ইউনিভার্সিটি আছে, আমি যেতে পারবো না। ভেবেছিলাম আজকে বিকেলে যাবো, কিন্তু আজকে এত সুন্দর ওয়েদার, রোদও নেই, ভাবলাম এখনই যাবো, একটা ভালো ওয়েদার আছে। তো ওই জন্যই আমি আর ভাই এখন যাচ্ছি বাজার কলকাতা। বাজার কলকাতা যাবি না বাজারে যাবি? আচ্ছা আগে বাজার কলকাতা তাহলে ঘুরবো, তাই তো? যদি আমরা না পাই, মানে ও কিনবে হচ্ছে ওর নরম প্যান্ট কিনবে, নরম গেঞ্জি কিনবে। হ্যাঁ ছবিগুলো ভালো হয়েছিল, thank you. তো নরম প্যান্ট নরম জামা কিনবে, যদি সেগুলো মন মতো না পাই বাজার কলকাতা, তাহলে একদম আমাদের মেইন বাজারে চলে যাবো, রেল বাজারের ওখানে। তো চলো যাই, তাহলে যেতে যেতে ভিডিও শুরু করছি। আবার কি এখান থেকে এইটুকুনি হাঁটা মানুষের, তাহলে হেঁটে যাবো এখান থেকে এইটুকুনি।
এই শপিং মলগুলোতে এই এত বড় বড় আয়নাগুলো রাখি মনে হয় আমাদের জন্য, যারা এসে বারবার নিজের মুখটাকে একবার দেখে নেয়, আর মুখটা দেখা হয়ে গেলে ক্যামেরাটা দিয়ে একবার একটা সেলফি তুলে নেয়। তো আমি সেলফি তুলেছি, বাট তার আগে একটা ছোট্ট করে ভিডিও করে নিয়েছি। আর এই দেখো ভাই খুঁজছিল বাড়িতে পরা নরম নরম প্যান্ট, তো সেগুলো এখান থেকে নিচ্ছিল, ওটা পছন্দ মতো পাচ্ছিল না। যাই দেখছে তাই ভালো লাগছে না, যাই দেখছে তাই ভালো লাগছে না। তারপর শেষ পর্যন্ত এখানটাকে ছেড়ে সেই আমাদের বাড়ির থেকে সব থেকে দূরে যে শপিং মলটা, সেখানে চলে গেছিলাম। তারপর হঠাৎ করে আমার একটা জামা না হঠাৎ করে ভীষণ পছন্দ হয়েছিলো, এই টপটা ভীষণ পছন্দ হয়েছিলো। আর আমি সঙ্গে সঙ্গে এই টপটাকে নিলাম আর ট্রায়াল মারলাম আর দেখলাম হ্যাঁ একদম ঝাক্কাস, এই টপটাকে আমি নিয়ে নিলাম। তো তারপর টপটা বিল করতে এসেছিলাম, তখন দিদিটা আমার হাত থেকে টুক করে কিনে নিয়ে সব লিখে ফিখে দিল, তারপর আবার দিয়ে দিল। যাই হোক, এটা দাম খুবই কম ছিল, মাত্র 250 টাকায় এই টপটা আমি বাজার কলকাতা থেকে নিয়ে নিয়েছিলাম। এই জিনিসটা কিন্তু খুব সুন্দর হয়েছিল। তারপর এখান থেকে বেরিয়ে গেছিলাম আরেকটা জায়গায়। আর এখন রাস্তায় বেরোলে আমি আখের রস খাবো না তাই কখনো হতে পারে না। আখের রস is my লাভ যাকে বলে। যেখানে যাচ্ছি আখের রস খাচ্ছি, এক এক রকমের টেস্ট পাচ্ছি। তো আজকে এই কাকুটা এত লেবু দিয়েছিলো, লেবুতে পুরো মানে তেতো হয়ে গেছিলো। যাই হোক, আজকে একটুখানি বাজে হয়ে গেছিলো আখের রসটা। ভাইও বললো হ্যাঁ তেতো লাগছে, ভালো লাগছে না। তো আলটিমেটলি বাকিটা সব ঠিকঠাকই ছিল, মিষ্টি তো ছিলই। এক একদিন আখের রস এত মিষ্টি হয় যে হাতে পড়লে চটচট চটচট করতে থাকেন। তো আজগুলো সেরকম ছিল। তো এখান থেকে যাবো আমি আরেকটা শপিং মলে, তারপর সেখান থেকে ভাই কিনবে। বাজার কলকাতা থেকে শুধু আমি আমার একটা টপ কিনেছি, আর কিছুই কেনা হয়নি। তো এবার চলে এসেছি আমরা হচ্ছে আরেকটা জায়গাতে। এই দেখো ভাই পছন্দ করে এই গেঞ্জিটা নিয়েছে।
ঠিক লাগছে তোর? ঠিক লাগছে তো?
তো গেঞ্জিটা ট্রায়াল দিয়ে একদম ঠিকঠাক আছে।
দেখ বুঝে নে।
তারপর গেঞ্জিটাও নিয়েছিল, এটা সবসময় পরবে। এটা কি জার্সি কাপড়ের একটা গেঞ্জি।
টিফিন বক্স দেখ না ভাই, টিফিন বক্স নেবো। বেল্ট বেল্ট ও নিয়ে ওখান থেকে নিচ থেকে কিনে দেবো, ও নিচের ওই দোকানগুলো থেকে, এখান থেকে না।
আছে অনেক, মানে এখন নেই, এখন খুলে যাচ্ছে।
Third announcement, Deepjyoti, please contact to cash counter immediately. Deepjyoti, please contact to cash counter.
এইগুলো না ইয়েতে নেওয়া যাবে না, মানে ব্যাগে করে টিফিন বক্সে নেওয়া যাবে না। প্যান্টের আর দরকার নেই, নিয়ে নে, এটাই হেভি লাগছে প্যান্ট। সব পছন্দ হয়েছে তো? অসুবিধা নেই তার কোনো?
ভাইকে বলছিলাম ভাই চল হেঁটে হেঁটে বাড়ি যাই, অনেক কিছু হয়ে গেছে, এবার টুকটুকি ভাড়াটা অন্তত বাঁচাই, হেঁটে হেঁটে বাড়ি যাই। ও আমার দিকে এরম করে তাকালো, ভাবলাম কি দরকার, তারপর এত কিছু কিনে নিয়ে বাজার কলকাতা এখন টুকটুকি করে বাড়ি যাচ্ছি। আর এই দেখো বাড়ির গলির মধ্যে পুরো টুকটুকি ঢুকিয়ে দিয়েছে, কারণ এ নাকি ওইটুকু হাঁটতে পারবে না, মানে বাড়ির গলির সামনেটুকু। তারপর বাড়ি যাই, দেন কথা হচ্ছে।
তো বাড়ি এলাম, এখন বাজে হচ্ছে দুপুর 2:30, কিন্তু আমাকে এক্ষুনি বেরোতে হবে স্নান দান করে খেয়ে দিয়ে, কারণ আমার একটু পরেই পড়ানো আছে, 3টে থেকে পড়ানো। আর আরেকটা জিনিস আমার ভাই কিনেছে হঠাৎ করে, ভাইয়ের এগুলো তুই খাবি ভাই? হঠাৎ করে বেকারি বিস্কুটের প্রতি কোথা থেকে ভালোবাসা এলো বুঝতে পারলাম না। কোথা থেকে ভালোবাসা এলো বেকারি বিস্কুটের প্রতি?
দেখলাম, চলো।
তো আমার আবার পড়ানো আছে, পড়িয়ে পড়িয়েই তো আমার অর্ধেক দিন কাভার হয়ে যায়। কিন্তু ভালো লাগে ছোটোদের সাথে সময় কাটাতে, অনেস্টলি বলছি খুব ভালো লাগে, আমি এনার্জি পাই এদের কাছে যখন যাই। তো এখন যাচ্ছি আমার বাড়ি থেকে অনেকটা দূরে পড়াতে, তো আমাকে ছেড়ে দিয়ে গেল ও নদীর পাড়ে এসে, বা ব্রিজটা টপকে আমি ওপারে যাবো, আমার স্টুডেন্ট ওয়েট করছে আমার জন্য। তারপরে ও ছেড়ে দেওয়ার পর গুটি গুটি পা ব্রিজটাকে পার হলাম। আর বললাম না আজকে সকাল থেকে ভীষণ সুন্দর ওয়েদার, ঠিক তেমনি এখন বাজে বিকেল 3:30 মতো, মানে বিকেল হয়নি দুপুর হয়তো আছে। তো এই সময় নদীর ওপরে ব্রিজটা দিয়ে প্রচণ্ড হাওয়া বইছিল, মানে এতটা হাওয়া বইছিল না আমার চুল টুল সব উড়ে যাচ্ছিলো, মনে হচ্ছে এখানেই দাঁড়িয়ে থাকি। কিন্তু আমি আজকে অনেকটা লেট ছিলাম, তাই আর দাঁড়াতে পারলাম না ব্রিজের ওপর। আর ব্রিজের ওপর দাঁড়াতে আমার ভয়ও লাগে অবশ্য, ভাবি কখন যে ভেঙে পড়বে না কী হবে, এই সমস্ত ভয় আমার মধ্যে সব থেকে বেশি। তো যাই হোক, এই দেখো আমাদের এখানকার এটা চূর্ণী নদীর ব্রিজ, চূর্ণী নদীর ওপরে ঝুলন্ত ব্রিজ বলে। আমি পড়াতে যাই, আমার ভিডিওটা তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দাও। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, সবাইকে টাটা।